মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, বিমানদা উদ্যোগী হয়ে জেলা পরিষদকে মাধ্যম করে জয়ন্ত বাবুর সহযোগিতায় এবং সর্বোপরি সুরজিৎ পুরকাইত বাপ্পা, যার ঐকান্তিক উদ্যোগে এই জায়গাটা নতুন করে সেজে আমরা সেখানে সন্ধ্যা আরতি দেখেছি, তার পরিকল্পনা এখানটাতে করা হয়েছে। আমাদের বারুইপুরে যে কীর্তনখোলা যে ঘাট রয়েছে, উল্টো দিকেই একটা কাঠের চুল্লির মাধ্যমে এখানে শবদাহ করা হতো। বিমানদা দু হাজার এগারোয় বিধায়ক হওয়ার পরে আমরা সবাই মিলে বিমানদার কাছে আবেদন করেছিলাম, পুরসভার যেরকম একটা দুটো সপ্তাহের ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা রয়েছে, আমাদের এখানেও একটা ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করা হোক। আইনগত অনেক সমস্যা ছিল যে এটা ছিল একটা প্রাইভেট একটা সপ্তাহ যাতে হস্তান্তর করা হয় এবং সরকারের মাধ্যমে এবং বিমানদার উদ্যোগে এখানে আর্থানু করলে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটা ইলেকট্রিক চুল্লি স্থাপন হয়েছে, যেটা আমাদের এই এলাকার মান সমৃদ্ধি যেরকম একদিকে বাড়িয়েছে, সেরকম তার সাথে সাথে এই এলাকার যে ছাত্রছাত্রীদের
সন্ধ্যা আরতি দেখতে এসেছি বন্ধুরা, দেখো অনুষ্ঠানে কিছু পর্ব পরে আবার শেয়ার করব। এই যেটুকু এইটুকুনি দেখো অবশ্যই। এই দেখো গঙ্গায় সন্ধ্যা আরতি হয়েছিল, তাই এসেছিলাম।
এগারোর পরে বারুইপুর নতুন করে সেজেছিল। আপনারা দেখেছেন যে আগের বারুইপুর কি অবস্থায় ছিল, আগে উড়ালপুল ছিল না, আগে ছিল না, এগুলো আমাদের আশার বাইরে ছিল, বাইপাস ছিল না।
ঠাকুরটা হেভি লাগছে।
মানুষ ঠাট্টা করে বলছিল। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
অশেষ অশেষ ধন্যবাদ এত কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য। এবং ইতিমধ্যেই ওনার বক্তব্যের মাধ্যমে আমাদের মধ্যে আরেকজন বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত হয়ে গেছে। তো দাদাকে আমি সুপ্রিয়া রিকোয়েস্ট করবো মঞ্চে চলে আসার জন্য। এবং